বৃষ্টি পড়ে টাপুর টুপুর, এখানের মধ্যে বৃষ্টি আইছে, আপনারা যা অনেক দেখার আছিল, ইনশাল্লাহ আমি দেখাইমু।
ও ফাটাফাটি মামু, ঠিক আছে।
এই যে ফাঁকি ফাঁকি এটা ওটা তুলো তুলো, আপনারা ভালো লাগবো। সুন্দর পরিবেশ, একটা মাছই নাই, সময় কাটাই কিতা করতায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আপনারা দেখাইলে আমরা মৌলভীবাজার রাঙ্গাউটি রিসোর্ট, অনেক মানুষ আইছেন, দেখো কা চান্দের গাড়িও আছে।
দাও।
ও আমরার মামু রাঙ্গাউটির মালিক, আমরা বন্ধু বান্ধব মিলিয়েও করছেন এটা। আমার রিমন আছে, বেঙ্গলের মালিক যে রিমন, আমরা ফ্রেন্ড, আর আমরা বাল্য বন্ধু মামু আমার সম্পর্কে বেলায়েত মামু, তারা মিলিয়া করছেন rangauti resort. দেখতে খুব সুন্দর, rangauti সুন্দর লেখা হয়েছে, নাইস বেটা।
এটাও যে জিও দিয়া খরচ, আগে স্ট্রাকচার বানানো হয়েছে জিও দিয়া।
হুম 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 এটা কিতা নিচে গাছ, আমরা দেশিটা।
ও বা ওই এটা দেশি।
হুম হুম সবচেয়ে সুন্দর। আরও তো রিসোর্টও গেছি আমি, সবচেয়ে সুন্দর পরিবেশ, একটা মাছই নাই, ক্লিন। এইটা আমরা সুইমিং পুলের রিসিপশন, আর এদিকে সুইমিং পুল দেখিল কা, ও সুইমিং পুল সুন্দর নিচ দেখা যায়।
ঠিক আছে রিবা মামু, সবটা
নাইস বেটা, নাইস, ঠিক আছে। আমরা মৌলভীবাজারের মাঝে ঐতিহ্য বেটা এটা, ঢাকা থেকে মানুষ আয়, চিটাগাং থেকে মানুষ আয়,
হয়
আইয়া সবেই হয় ঠিক আছে, আমরা তো গৌরব নানি। এখানের মধ্যে বৃষ্টি আইছে, আপনারা যা অনেক দেখার আছিল, ইনশাল্লাহ আমি দেখাইমু। বৃষ্টি যাইব কি এটা থাকতো না, আপনারা দোয়ায় দেখিলেই বা। বিকালে আইয়া আপনারা ঘুরিয়া রুম থেকে বাড়াইয়া রেস্ট নিলা। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, কিছু করার নাই, ও ঠিক আছে। এখানেও আরতে ডর করছে।
পিছলা আছে।
হুম হুম সুন্দর বিকালে বুয়ার মতো পানির উপরে।
ও ফাটাফাটি মামু, ঠিক আছে।
আল্লাহ হাফেজ। হ্যাঁ, আচ্ছা, আলাইকুম। ওটা লেকের ভার, এটা কিতা?
হয়, এটা হইলো বাসমান মামু।
এটাও বাসমান, মানে মানুষের চাইলে থাকতে পারে। বাসমান গেস্ট হাউস, এটাও সুন্দর, পানির উপরে, আপনারা চাইলে থাকতে পারেন না ইয়ে। এটাও সুন্দর, আমার কাছে ভালো লাগছে, আপনার কাছে ভালো লাগবো। কিতা করে, ভালো আছে নি? হয় হয়। এটাও বাসমান। এই যে ফাঁকি ফাঁকি, এটা ওটা তুলো তুলো, ওই যে গুগু গুগু, দেখছেন তো ফাঁকি কত সুন্দর। এইটাও পানির উপরে আইয়া বইলা বিকালি টাইম, এটাও দেখার মতো। পাওয়ে চলার মতো নৌকা আছে, আবার তো স্পিড বোট আছে। দেখো, খুব ভালো লাগবো বিকালে যদি এখানে নিজস্ব লেক তো আপনারা ঘুরতা, পরিবেশ সুন্দর। আরও তো আমরা মৌলভীবাজার রিসোর্টের সবচেয়ে আমার কাছে ওটাই ভালো লাগছে। ভালো নি? দেখো নি, ঠিক আছে, ধন্যবাদ। সময় কাটাই কিতা করতায়, সময় তো আর তো গরম হয়ে দিতে নি, বোরিং হওয়া থাকি। হ্যাঁ, রাঙ্গাউটি রিসোর্টের সব কিছুই সুন্দর। আর ওই আছে কটেজ আছে একটা, আপনারা আইলে থাকতে পারবো। আর দোতলার উপরে নিরিবিলি আর খুব সুন্দর, আমার কাছে ভালো লাগছে, আপনারাও ভালো লাগবো। আর এনে তো সবসময় আসেন আমার মামু, তাই এটার মালিক বেলায়েত মামু। খুব সুন্দর পরিবেশ মামু।
Thank you মামু।
আসলে আমরা মৌলভীবাজার ভাই, আমরা গৌরব। আপনারা রুমটা কিয়া আইয়েও লাঞ্চ হর্তা যেটা আপনারা ইচ্ছা। কনফারেন্স রুমও সাইডে আছে, রেস্টুরেন্ট খুব সুন্দর। এটা খবর চলের বালা, হ্যাঁ ঠিক আছে, খুব সুন্দর পরিবেশ, যা অর্ডার দিবা তাই পাইবা।
টেস্টি অরিজিনাল মালটা। তো মামু ঠিক আছে, ওকে ওকে, ভালো থাকো, ভালো লাগলো।
ওকে মামা, thank you. ওকে, ইনশাআল্লাহ মামা। হয় দেখ মামু আইবাই, you any time welcome মামা।
সময় পাই না মামু, না আইলাম না, ঠিক আছে আইমু ইনশাল্লাহ। হ্যাঁ ওকে, আয় ভালো নি?
তারে চিনি। আসসালামু আলাইকুম।
আচ্ছা তুইল। জানি না কতটুকু দেখাইতাম পারছি, আর বৃষ্টি আইছিল জানো, এখন মোটামুটি শেষ হওয়ায় দেখাইতাম পারছি মোটামুটি। আর খুব ভালা rangauti, আপনারা আইবা। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।